হাতে আর এক মাসের থেকেও কম সময়, তারপরেই শুরু মুসলিমদের পবিত্র রমজান মাস। সৌদি আরবে গত 11ই ফেব্রুয়ারি থেকে পালন করা হচ্ছে শাবান মাস, যা রমজান শুরুর বার্তা বহন করে আনে বলেই মনে করেন ধর্মপ্রাণ মুসলিমরা। শাবান মাস পড়ে যাওয়ার অর্থ এবার রমজানের প্রস্তুতি শুরু করে দেওয়া। এক মাসের রোজা পালনের পর ধুমধাম করে উদযাপিত হয় ঈদ উল ফিতর, যা খুশির ঈদ নামেই পরিচিত। গত 10ই ফেব্রুয়ারি চাঁদ ওঠার পর থেকে শুরু হয় হিজরি মাস। রবিবার থেকে এই হিজরি অথবা শাবান মাসের গণনা শুরু হয়েছে। ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী এই শাবান মাস অষ্টম মাস। এই মাসের বিশ্বব্যাপী ধর্মপ্রাণ মুসলিমরা রমজানের জন্য মানসিকভাবে প্রস্তুতি নিতে শুরু করেন। ভোর থেকে সূর্যাস্ত পর্যন্ত রমজান মাসে রোজার উপবাস পালন করেন তারা। অধিকাংশ আরব এবং ইসলাম দেশগুলিতেই প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে শাবান মাসের প্রথম থেকেই। ভারত, পাকিস্তান, বাংলাদেশ এবং শ্রীলঙ্কার এই শাবান মাস শুরু হয়েছে গত 12ই ফেব্রুয়ারি থেকে। জ্যোতির্বিজ্ঞানের গণনা অনুযায়ী 11ই মার্চ থেকে শুরু হবে রমজান মাস। সৌদি আরবে ওই দিন থেকেই রোজা পালন শুরু হবে। এক মাসের রোজা পালনের পর আগামী 9ই এপ্রিল বিশ্বজুড়ে পালিত হবে ঈদ উল ফিতর। তবে সবটাই নির্ভর করছে চাঁদ দেখার উপর। চাঁদ ওঠার উপর নির্ভর করে খুশির ঈদের দিনে অদল বদল হতে পারে। নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময় সৌদি আরবের তরফে তা ঘোষণা করা হবে।